দাঁড়ায় থাকা আশিক রাসূল তালবে ইলম হয়, তাকে মারার বিচারটা কেমন? অথবা সে যদি আলেমে দ্বীন হয়, তাকে হত্যা করার বিচার কেমন? অথবা যদি সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে স্বাধীনতা আর সার্বভৌমত্ব হিফাজতকারী মর্দে মুজাহিদ হিসেবে রাজপথের কোন লড়াকু সৈনিক হয়, তাকে যদি কেউ পাখির মতো গুলি করে হত্যা করে, তার বিচার হওয়া উচিত কেমন? এই সব বিচার করতে হলে তো হাসিনা আইতে চায়, আইতে চাওয়া না, তাকে উঠে নিয়ে এসে বিচার করা উচিত। কারণ বিচারের আওতায় সব। এই দেশে জালিমের বিচার নাই, এই দেশে জুলুম আছে, জালিমের বিচার নাই। ওরা আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, সাধারণ মানুষের উপরে জুলুম করছে, অত্যাচার করছে। এখনো পর্যন্ত মুসলিম ভাইকে কুপা ইসকনরা হত্যা করেছে, বিচার নাই। ঠিক কিনা জোরে বলেন? বিচার পাইতাছি না। মুসলিম ইমামের উপরে হামলা করেছে ইসকন, বিচার নাই। এই, ওই রাজনীতি করে তোর লাভ কি? যেই রাজনীতি করলে পরে জমিনের বিচার উঠে যায়, জমিনের মানুষের অধিকার নষ্ট হয়ে যায়, এই নোংরা রাজনীতি তোকে কে করতে বলেছে? করবি তো রাজনীতি, ও রাজনীতি কর যে রাজনীতির দ্বারায় জনগণের বিচার আদায় হয়, জনগণের অধিকার আদায় হয়। কিন্তু আজকে আমাদের দেশীয় রাজনীতি, এটা হলো বিচার হত্যার রাজনীতি। বিচারকে হত্যা করেছে, মানুষকে শুধু হত্যা করে নাই, বিচার বিভাগকে হত্যা করেছে। কথা বলেন আওয়াজ করে, ঠিক না বেঠিক? পরিবর্তনে হুঁশিয়ার হও, এই তামাশার রাজনীতি ছাড়ো, দেশের জনগণের অধিকারের রাজনীতিতে আসো, তন্ত্রমন্ত্রের দিন ছাড়ো, কোরআন হাদিসের রাজনীতি ধরো, কোরআন হাদিসের বাংলাদেশ গড়ো। মুহাদ্দিসে দেহলভির বিচার করার জন্য জিন্নাতরা দাঁড় করায় ফেলেছে, ওনার বিচার করবে বলে। মুহাদ্দিসে দেহলভী দুনিয়াতে বিচার নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। দুনিয়াতে যখন বিচার নিতে রেডি হয়েছে, এবার বাদশাহ ছেলে দেখা বাদ দিয়া মুহাদ্দিসে দেহলভিকে দেখতেছে, আর বাদশাহ তার দিকে তাকায় বলতেছে, হায় রে সাহাবী আখলাকের মানুষ রে, দুনিয়ার বিচার দুনিয়ায় করে যাবে চায়, আল্লাহর আদালতে দাঁড়াইতে সাহস পায় না, সাহাবীদের গুণ। এমন সময় এই জিনদের মজলিসের ভিতরে একটা বয়োবৃদ্ধ জিন ছিল। এই জিনটা লাফ দিয়ে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কয়, এই বিচারপতি, কার বিচার করস? সামিয়তু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে হলো এই জিনটা সাহাবী জিন। সে বলতেছে, আমি আমার রাসূলকে দেখেছি।